হ্যালো বন্ধুরা, কাল রাতে পার্টিটা একটু বেশি করে ফেলেছেন, মজাটা একটু বেশি হয়ে গেছে, তাই না? আর আজ সকালে ঘুম ভেঙেই মনে হচ্ছে মাথাতে যেন কেউ হাতুড়ি ঠুকছে, পেটটাও বেশ গোলাচ্ছে, আর মনে হচ্ছে পৃথিবীর সকলেই বোধহয় হঠাৎ আপনার শত্রু হয়ে গেছে। পাতি কথায় যাকে বলে ঝাঁট চলছে। হ্যাঁ জানি জানি hangover এর এই যন্ত্রণাটা যে কী জিনিস, কিন্তু চিন্তা করবেন না, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু সিক্রেট টিপস যেগুলো ম্যাজিকের মতো কাজ করে। এই কয়েক মিনিটে আমরা একসঙ্গে hangover কে বলবো বাই বাই। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো চলুন তাড়াতাড়ি শুরু করা যাক। সবার প্রথমে আমাদের বুঝে নেওয়া উচিত যে hangover টা আসলে কী। মদ্যপান করলে আপনার শরীরে ডিহাইড্রেশন হয় এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হয়, আর লিভারেও বেশ খানিকটা চাপ পড়ে। ফলে মাথা ব্যথা, ক্লান্তি এবং বমি বমি ভাব এ সমস্তই আমাদের পিছু নেয়। কিন্তু টেনশন না লেনে কা, আমার কাছে আছে পাঁচটি খুব সহজ উপায় যেগুলো আপনি এক্ষুনি ব্যবহার করতে পারবেন। একটু হালকা টিপসি হওয়ার পর প্রথম টিপসটি হলো জল, জল আর জল। মদ্যপানের পর আপনার শরীর জল শূন্য হয়ে পড়ে, তাই সকালে ঘুম থেকে উঠেই দু তিন গ্লাস জল খেয়ে নিন। আরও ভালো হয় যদি এক গ্লাস জলে অর্ধেক লেবুর রস মিশিয়ে খেতে পারেন। একটু মধু মেশালেও মন্দ হয় না। এটা শুধু হাইড্রেটই করবে না, আপনার পেটকেও শান্ত করবে। এতে আছে ভিটামিন সি, যেটা শরীরে টক্সিন বের করে দেয়। দেখবেন মাথাটা তিরিশ মিনিটেই হালকা। আমার বন্ধুরা তো বলে এগুলো খেলে মনে হয় মাথাটা বেশ হালকা হয়ে গেল। ট্রাই করলে আপনার কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন। The second tips should be শরীরে ইলেকট্রোলাইট ফিরিয়ে আনুন। নারকেলের জল, ওআরএস, বিভিন্ন রিহাইড্রেশন সলিউশন, এগুলো এর কোনো বিকল্পই নেই। এগুলোতে আছে পটাশিয়াম, সোডিয়াম, যেগুলো আপনার অতিরিক্ত মদ্যপানের কারণে শরীর থেকে হারিয়ে যায়। বাজারে ওআরএস পাউডার খুব সহজেই পাওয়া যায় এবং এক গ্লাস জলে মিশিয়ে টুক করে মেরে দিন। আর যদি বাড়িতে নারকেলের জল থাকে তাহলে তো সোনায় সোহাগা, এক চুমুকেই ফ্রেশ। আমার এক বন্ধু বলেছিল, ভাই এটা খাওয়ার পর মনে হয় যেন নতুন জীবন ফিরে পেলাম। এরপর আপনি কিছু হালকা খাবার খান। অনেকে ভাবে hangover এর সময় কিছু খেলে বমি হয়ে যাবে, কিন্তু একদমই না। একটা টোস্ট, কলা বা এক বাটি ঝোল দিয়ে ভাত খেয়ে দেখুন। কলায় থাকে পটাশিয়াম, যেটা আপনার শরীরে শক্তি ফিরিয়ে আনবে, আর ঝোলটা খাবার হজমে সাহায্য করবে। তবে আমার কাছে একটা সিম্পল ট্রিক্স আছে। ঝোল খাওয়ার সময় একটু আলাদা করে আদা মিশিয়ে নিন, বমি বমি ভাবটা একদমই চলে যাবে। চতুর্থ টিপসটি হলো ঘুম। হ্যাঁ, শরীরকে রিকভার করতে সময় দিন। hangover এ মাথা ঘোরা বা ক্লান্তি লাগলে এক দু ঘন্টা একটা পাওয়ার ন্যাপ নিন। তবে বেশিক্ষণ ঘুমাবেন না, তাহলে দিনটা আরও গুলিয়ে যাবে।
Last and not the least, একটা ঠান্ডা জলে শাওয়ার নিন বা এক কাপ কফি পান করুন। শাওয়ার আপনাকে ফ্রেশ করবে আর কফি মাথা ব্যথা কমাতে সাহায্য করবে। তবে বেশি কফি খাবেন না একদমই, কারণ অতিরিক্ত ক্যাফেন ডিহাইড্রেশন বাড়াতে পারে। আমি সাধারণত শাওয়ারের পর এক কাপ হালকা কফি খাই, যেটা আমার hangover ফাইটার। তো বন্ধুরা, হ্যাংওভারের বিরুদ্ধে এই পাঁচটি অস্ত্র কেমন লাগলো? এখন থেকে পার্টি মানেই আমার এই টিপসগুলো মনে রাখবেন। তাহলে আপনার ফেভারিট টিপস কোনটা নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান, আর এই ভিডিওটা শেয়ার করে আপনার মাতাল বন্ধুদের hangover ফাইটার বানিয়ে দিন। এরকম আরও মজার টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না যেন। আবার দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি এনজয়, পার্টি এবং hangover নিয়ে থাকুন একেবারে নিশ্চিন্ত। Bye bye.